হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো যেটাই বলেছিলাম সেটাই হয়েছে। কিছুক্ষণ আগে মধ্যপ্রদেশ হাইকোর্ট স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছে যে কারেন্ট চলে যাওয়ার জন্য যে দেখতে অসুবিধা হয়েছিল, যে পঁচাত্তর জন স্টুডেন্টের রেজাল্ট কিন্তু এনটিএ ঘোষণা করেনি, সেই পঁচাত্তর জন স্টুডেন্টের জন্য এনটিএ কে নতুন করে রিনিট নিতে হবে, অর্থাৎ রিনিট দু হাজার পঁচিশ কিন্তু হবে। অনেকে অনেক কথা তখন বলেছিল, অনেক রকম কথা বলেছিল যে কারেন্ট গেলে দেখতে অসুবিধা হয় না। এর আগের হিয়ারিংয়ে কিন্তু মধ্যপ্রদেশ হাইকোর্ট সমস্ত কারেন্ট অফ করে দিয়ে তারা কিন্তু চেক করেছিল যে কারেন্ট চলে গেলে পরীক্ষা দিতে অসুবিধা হয় কি না হয়, তারপর কিন্তু জাজমেন্টটাকে রিজার্ভে রেখে দিয়েছিল। তো তোমরা দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগে তিরিশ তারিখেই আর কিছুক্ষণ আগে কিন্তু মধ্যপ্রদেশ হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে যে এফেক্টেড যে ক্যান্ডিডেট তাদের জন্য এনটিএ কে নতুন করে রিনিট নিতে হবে। এনটিএ রিনিট কবে নেবে না নেবে সেই ব্যাপারে ডিসিশন এনটিএ পরে জানাবে, কিন্তু রিনিট এনটিএ কে নিতেই হবে। এবং স্টুডেন্টরা যে সমস্ত কমপ্লেন করেছিল, স্টুডেন্টদের যে প্রবলেম হয়েছিল সেটা যে ঠিক ছিল, এইটা কিন্তু এই ঘটনা থেকে প্রমাণিত। এবং এও বলে দিচ্ছি, যদি প্রপার লড়া যায়, এনটিএ যে এবছর যে ওএমআর স্ক্যাম করেছে তারও কিন্তু অ্যাকশন অবশ্যই পাওয়া যাবে। যদিও এনটিএ রিনিট নেবে কিনা সে ব্যাপারে জানা নেই, কেন এনটিএ এখন সুপ্রিম কোর্টে অবশ্যই দৌড়বে এবং সুপ্রিম কোর্ট আমরা জানি যে এনটিএর পক্ষে সবসময় থেকেছে, এবছরও হয়তো থাকবে। তো যাই হোক, মধ্যপ্রদেশ হাইকোর্ট কিন্তু দম নিয়ে দেখিয়ে দিয়েছে যে এনটিএর ছেলে খেলা সব জায়গায় চলবে না। সুতরাং রিনিট দু হাজার পঁচিশ যে সমস্ত স্টুডেন্টরা এফেক্টেড ছিল তাদের জন্য হচ্ছে। যদিও খবরটা ডিটেলস অ্যানালাইসিস করে কাল তোমাদের ডিটেলস ভিডিও করে দেবো, এইমাত্র খবরটা পেলাম তাই তোমাদের জানিয়ে দিলাম। পঁচাত্তরটা স্টুডেন্ট আদেও নাকি আরও অনেক বেশি স্টুডেন্ট হবে সে ব্যাপারে কিন্তু পরে জানা যাবে। এখনো এই মুহূর্তে যতক্ষণ না জাজমেন্টের কপিটা আসবে ডিটেলসে জানা সম্ভব নয়। তবে রিনিট যখন হবে দ্বিতীয়বার রেজাল্ট কিন্তু অবশ্যই বেরোবে। নিট দু হাজার চব্বিশের মতো নিট দু হাজার পঁচিশও কিন্তু স্ক্যামে স্ক্যামে ভরে গেছে এবং এনটিএ যে স্টুডেন্টদের জন্য কিছু ভাবে না, এটাই কিন্তু তারই প্রমাণ। তো এই মুহূর্তে সবথেকে বড় খবর, এফেক্টেড স্টুডেন্টদের জন্য রিনিটের জাজমেন্ট দিল, রিনিট করাতে এনটিএ কে নির্দেশ দিল মধ্যপ্রদেশ হাইকোর্ট। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।